পয়েন্ট ওয়ান ত্রিকোণমিতি। আচ্ছা, ত্রিকোণমিতির ইতিহাসটা কি, এই ত্রিকোণমিতি অর্থটা কি, ঠিক আছে, এ সম্পর্কে আমি তোমাদের কিছু শেখাবো যাতে ত্রিকোণমিতির প্রতি তোমাদের আকর্ষণ সৃষ্টি হয়, ঠিক আছে। আসলে ত্রিকোণমিতি দেখো, এর ইতিহাস যদি তুমি জানতে চাও তাহলে আমাদের সেই ব্যাবিলনীয় সভ্যতায় চলে যেতে হবে, মিশরীয় সভ্যতা, ঠিক আছে। ব্যাবিলনটা কোথায় আর এই হিপারকাসকে, ঠিক না, ওনার নাম কি বাবা? হিপারকাস। হ্যাঁ, ঠিক আছে, ইনি হচ্ছেন কি এই ত্রিকোণমিতির জনক। ত্রিকোণমিতিতে আরো অবদান রাখছে, ওনাদের নাম কি বাবা? হিপারকাস ছাড়াও কে অবদান রাখছে বলো? আর্যভট্ট। হ্যাঁ, তারপরে কি আল বাত্তানি, আরেকজন কে? টলেমি। হ্যাঁ? আচ্ছা, এনারা অনেক প্রাচীন ধরো গণিতবিদ। আচ্ছা, এনাদের অবদান তো আমরা জানবই, এবং এই হিপারকাসকে কেন ত্রিকোণমিতির জনক বলা হয় এটা এক কথায় আগে জানবো। সেটা হচ্ছে ইনি সর্বপ্রথম এই বৃত্তের যে জ্যাটা, ঠিক আছে, এই জ্যাটা পরিমাপ করেন সর্বপ্রথম, ঠিক আছে। এই জ্যার নাম দেন উনি কি? Sine theta. এই জ্যাটাই কি? Sine theta. তাহলে এভাবে আমাদের কি ত্রিকোণমিতির আবিষ্কার শুরু হয়। এজন্যই হিপারকাসকে ত্রিকোণমিতির জনক বলা হয়, এবং বাকি তিনজন এই পুরো ত্রিকোণমিতি সিস্টেমটা তৈরি করছে। দেখো ত্রিকোণমিতির মজার ঘটনা দেখো, তুমি একটা আহ ধরো এটা একটা গাছ, ঠিক আছে, গাছের এখানে ধরো ছায়া পড়েছে, কি পড়ছে বাবা? ছায়া পড়ছে। এই ছায়ার দৈর্ঘ্য দিয়ে, এই ছায়ার দৈর্ঘ্য দিয়ে এই গাছের উচ্চতা নির্ণয় করা যায়। এটা কত বছর আগে? প্রায় সাতশো আটশো খ্রিস্টপূর্ব। তখনকার সময়ে কিন্তু এই হিপারকাস এটা করছে, ঠিক আছে। কি করছে? এই গাছের ছায়ার দৈর্ঘ্য দিয়ে গাছের উচ্চতা পরিমাপ করে দিচ্ছে। আমাদের কিন্তু পরিমিত অংশ দেখো, গাছ সবগুলো গাছ, গাছের উচ্চতা, মিনারের উচ্চতা, টাওয়ারের উচ্চতা, ত্রিকোণমিতি। আচ্ছা, আবার ধরো তুমি একটা নদীর পাশে দাঁড়িয়ে আছো, এটা কি নদী? ধরো তুমি একটা নদীর পাশে দাঁড়িয়ে আছো রাস্তায়, ঠিক আছে, নদীর তীরে। এই এই তীরের থেকে যে কোণটা উৎপন্ন হয়, এখান থেকে এই নদীর প্রস্থ কতটুকু, নদীর পাশে দাঁড়িয়ে এটা নির্ণয় করছে এই ত্রিকোণমিতির অঙ্কের মাধ্যমে। তার মানে আমাদের ত্রিকোণমিতির অঙ্কগুলো কিসের উপর নির্ভর করে? আমাদের দৈনন্দিন জীবনে যে সকল ঘটনা, এগুলো সব কিন্তু ত্রিকোণমিতিক। তারপর আমি দাঁড়িয়ে আছি, আমার ছায়া হবে না, ঠিক আছে, আমার সাথে এই রুমের কোণ উৎপন্ন হবে না, সবকিছু কিন্তু ট্রায়াঙ্গেল, ঠিক আছে। এই জন্য ত্রিকোণমিতি অর্থাৎ ত্রিভুজ জানবা, লম্ব বাই অতিভুজ। তারপরে তুমি ভাবতেছো কোসেক তার মানে বিপরীত, অতিভুজ ডিভাইডেড লম্ব, তাহলে একটা বললে তোমার হচ্ছে না। আবার এখানে দেখো কস থিটা, তাহলে কস থিটা মানে কি? ভূমি ভাগ অতিভুজ। আর সেক থিটা মানে কি? তাহলে তার উল্টো হবে, কি হবে? অতিভুজ ডিভাইডেড ভূমি। আবার ট্যান থিটা মানে কি বাবা? লম্ব ডিভাইডেড ভূমি। তাহলে কট থিটা কি হবে? তার উল্টোটা হবে ভূমি ডিভাইডেড লম্ব। কত সুন্দর না? তাহলে এখানে দেখো এর এদের আবার সূত্র আছে যেগুলোতে আমরা এই অধ্যায়ের কি করব, ম্যাথ করব। ঠিক আছে, এখন ত্রিকোণমিতিকে তোমাদের ভালো লাগতেছে কিনা? একটু হলেও ভালো লাগতেছে না? অথচ ত্রিকোণমিতি কিন্তু প্রথমে যেভাবে স্টাডি করছিলা সেভাবে কিন্তু ভালো লাগতো না, ঠিক না? ত্রিকোণমিতির প্রতি একটা আকর্ষণ থাকে, কি আবিষ্কার করছে, কিভাবে এটা কি কাজে লাগে, এগুলো তোমরা জানতে না, ঠিক আছে? তাহলে দেখো এখন এই প্যাটার্নে আমি সূত্র লিখবো। প্রথমে কি লিখবো বাবা? Sine theta. প্রথমে কি লিখবো? এর সূত্র কি বলো? ওয়ান ডিভাইডেড, যেহেতু কোসেকের বিপরীত, ঠিক না? ওয়ান ডিভাইডেড কি থিটা বাবা? Cosec theta. তাহলে এর বিপরীত কোসেক যেহেতু, তাহলে কোসেক থিটা সমান কি হবে? তাহলে সূত্র মুখস্থ করা লাগতেছে বাবা, ঠিক আছে? তুমি নিজে একটা জানলেই। তাহলে দেখো দুই নাম্বারে যে সূত্রটা আছে এটা কি বাবা? কস না? তাহলে কস থিটা ইকুয়াল কি বাবা? তাহলে সেকের বিপরীত যায়, তাহলে কি লিখবো? One divided sec theta. Okay, তাহলে সেক হলে কি হবে? তাহলে কস। তাহলে সেকের সাথে কসের সম্পর্ক, ট্যানের তো না। তাহলে কস থিটা সমান কি? ওয়ান ডিভাইডেড সেক থিটা। তাহলে ওর বিপরীত কি বাবা? সেক থিটা। তাহলে কি ওয়ান ডিভাইডেড কস থিটা। কোনো সূত্র মুখস্থ করতে হবে না, তুমি জাস্ট জানলে এটা লিখতে পারবা, বলতেও পারবা, যে কাউকে বলতে পারবা না, ঠিক আছে? তারপরে দেখো এখানে কি থিটা আছে? ট্যান থিটা না বাবা? ট্যান থিটা। তাহলে দেখো তুমি কোনো বই দেখলা বা মুখস্থ করলে এমনিতে করবা, আচ্ছা ঠিক না? তাহলে এবার বলো কট থিটা মানে কি?
One
tan theta. আচ্ছা, কোনো ছন্দ মুখস্থ করা লাগলো না, তুমি শুধু জানলা। এই জন্য ত্রিকোণমিতিটা ফিল করতে হবে এবং জানতে হবে, জানলেই তুমি এটা পারবা, এটা তেমন কোনো কঠিন বিষয় না। দেখো এরপরে কিছু এক্সট্রা সূত্র আছে বইয়ে আমাদের, যেমন ট্যান থিটা মানে কি? Sine theta divided cos theta. তাহলে cos theta sorry cot theta সমান কি হবে? Cos theta divided sine theta. হ্যাঁ, তাহলে এই একইভাবে বর্গের যেগুলো, বর্গের সমীকরণ যেগুলো আছে, বর্গের সমীকরণ, হ্যাঁ আচ্ছা বর্গের সমীকরণ কি আছে? প্রথমে sine square theta plus cos square theta equal কি? ওয়ান। তাহলে এখান থেকে আবার কি সূত্র বানানো যায় বাবা?
এখান থেকে যদি খালি সাইন স্কোয়ার নাও তাহলে কি হবে? One minus cos square theta. এখান থেকে যদি খালি কস স্কোয়ার বের করো তাহলে এই সাইন স্কোয়ার প্লাস ওই পাশে কি হবে? মাইনাস হবে না বাবা? তাহলে কি হবে? কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta. তাহলে একটা সূত্র থেকে তিনটা বের হলো। আমাদের অঙ্কে যেটা থাকবে আমরা সেটা ব্যবহার, one plus tan square theta. তাহলে এখান থেকে যদি তুমি করো শুধু সেক স্কোয়ার, এই প্লাস ট্যান স্কোয়ার কে যদি এই পাশে নিয়ে আসো তাহলে কি হবে? মাইনাস ট্যান স্কোয়ার না? তাহলে sec square theta minus tan square theta মান কি হবে বাবা? ওয়ান। এই প্লাস কে পাশে নিয়ে যাচ্ছি। আচ্ছা, এই ওয়ান কে এই পাশে নিয়ে আসবো, ট্যান স্কোয়ার এর পাশে রাখবো, তাহলে কি হবে? ট্যান স্কোয়ার থিটা ইকুয়াল কি? Sec square theta minus one. Okay, তাহলে আরেকটা লাস্ট স্কোয়ার থিটা সমান one plus cot square theta. তাহলে এখান থেকে যদি তুমি সূত্রের ক্যালকুলেশন করো, এই কট স্কোয়ার যদি এই পাশে নিয়ে আসো তাহলে মাইনাস হবে না? তাহলে cosec cosec square theta minus cot square theta equal কি হবে বাবা? ওয়ান। আবার যদি এটা যদি এই ওয়ান কে যদি শুধু এই পাশে নিয়ে আসো তাহলে কি হবে? কট স্কোয়ার থিটা ইকুয়াল কি? Cosec square theta minus one. Okay.